তো চলো বন্ধুরা, এবারে দেখাচ্ছি রামকৃষ্ণ মিশন। তো দেখো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে রামকৃষ্ণ মিশন পড়লো। এটা আমার ছেলের স্কুল। আমার ছেলে এখানে ক্লাস ফাইভ থেকে পড়েছে একদম টুয়েলভ পর্যন্ত, উচ্চ মাধ্যমিক পর্যন্ত। এখানে মন্দির। আর এই যে দেখছো বন্ধুরা, এই যে মণ্ডপ, এখানে দুর্গাপূজা হয়, মানে তোমার রামকৃষ্ণ মিশনেরই দুর্গাপূজা বেলুড় মঠ থেকে হয় আর কি, মানে বেলুড় মঠেরই এটাও একটা শাখা। তো এই মণ্ডপে দুর্গাপূজা হয়, চার দিন ধরে দুর্গাপূজা হয়, খুব আনন্দ উৎসব হয়। আমরাও আসি, ছেলেও আসে, সরস্বতী পূজার সময় আসে। ওই যে দেখতে পাচ্ছ বিল্ডিংগুলো, ওগুলো হচ্ছে আবাসিকদের জন্য, এমনকি মহারাজরাও থাকেন ওই পাশের দিকে। আর এরই পেছনের দিকে ছেলেদের স্কুল, মানে ক্লাস হয় যেখানে। আর এটা হচ্ছে সামনের দিকের রাস্তাটা। সব কিছু মনে পড়ে যাচ্ছে, ছোটবেলায় ছেলেকে নিয়ে আসতাম, ছাড়তে আসতাম স্কুলে। অনেক বছরের পুরনো স্মৃতি জড়ানো। তো চলো বন্ধুরা, ভেতরে গিয়ে দেখাই। দেখো, আর আর আমার ছেলে এখানে ওই অবস্থা একশো চার একশো চার ডিগ্রি সেন্টিগ্রেড জ্বরে, কি বলবো, ফার্স্ট লিস্টে কয়েকজনের পরেই আমার ছেলের নাম বেরিয়েছিল। শুয়ে শুয়ে পরীক্ষা দিয়েছিল। সকাল সাড়ে নটার সময় এসেছিল, সন্ধ্যা সাড়ে পাঁচটার সময় গিয়েছিল। টানা ছিল ওই ওই রকম টাইমে, কিচ্ছু না খেয়ে। কিন্তু ফার্স্ট লিস্টে কিছু জনের পরই নাম বেরিয়ে গেছিলো। অনেক স্মৃতি জড়ানো, কারণ হচ্ছে আমরা কয়েকজন, তখন আমি কি বলবো, তো অনেক স্মৃতি জড়ানো এই কারণেই বলছি। এখানে নানান রকম অনুষ্ঠান বলো, যতদিন আমার ছেলে পড়েছে ফাইভ টু টুয়েলভ, যতদিন আমার ছেলে এখানে পড়াশোনা করেছে কিছু না কিছু অনুষ্ঠান বলো আমরা আসতাম, এখনও আসি, প্রত্যেক বছর দুর্গাপূজার সময় আসি, সরস্বতী পূজার সময় আসি। হুম আর এখানে আমার ছেলে এবং ছেলের বন্ধুদের মায়েদের সঙ্গেও এসে এখানে কত গল্প করেছি আমরা। তো দেখে নাও বন্ধুরা, অনেক বড় এরিয়া জুড়ে এটা। তো এইখানে সামনের দিকে, আর তোমার ওই পাশের দিকে পেছনের দিকে অনেক বড়, যেখানে মেন যে স্কুলটা, বিল্ডিংটা দেখছি। চলো যদি ওই পাশের দিকে রাস্তায় যাই তো দেখাবো, যদি খোলা থাকে স্কুল। হ্যাঁ, আজকে মকর সংক্রান্তি, রামকৃষ্ণ মিশন নিশ্চয়ই খোলা থাকবে, ছুটি থাকে না ওদের। ঠিক আছে, তো চলো বন্ধুরা।